Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
বর্ণিল সাজে সেজে উঠেছিল রাজধানীর রাজউক মিলনায়তন। উৎসবমুখর পরিবেশে দেশের বহুল প্রচারিত দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার নবম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। রাজধানীর মতিঝিলে রাজউকের ভিআইপি লাউঞ্জে কেক কেটে উদযাপন করা হয় পত্রিকার নবম প্রতিষ্ঠা বার্ষিকী। পত্রিকাটির নবম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানের উদ্বোধন করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিকল্পনা সচিব মোহাম্মদ মাহবুবুর রহমান। বাংলাদেশ সমাচার পত্রিকার প্রকাশক ও সম্পাদক ডক্টর খান আসাদুজ্জামানের সভাপতিত্বে এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান মেজর জেনারেল সিদ্দিকুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পিস অ্যান্ড কনফ্লিক্ট বিভাগের chairman doctor Saber Ahmed Chowdhury, Bengal Islami life insurance লিমিটেডের মুখ্য নির্বাহী কর্মকর্তা এম এম মনিরুল ইসলাম তপন, কবি, কথাশিল্পী ও সমাজকর্মী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মজিবুর রহমান মজনু, অপকার নির্বাহী পরিচালক আলমগীর হোসেন, বিশিষ্ট ব্যাংকার সমাজকর্মী সফেন ফাউন্ডেশনের পরিচালক এ কে মোহাম্মদ জাওয়াদুল হক, গীতিকার, সুরকার ও কণ্ঠশিল্পী Sheikh Nazrul Islam Nayan, Jahangir Sunlife diagnostic centre and হাসপাতালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জাহাঙ্গীর হোসেন, লায়ন হাসান কবির সিদ্দিকী মুন্না, রাজউকের ঊর্ধ্বতন কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, লেখক, কবি, সাহিত্যিক সহ বিশিষ্ট জনেরা। দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার নবম প্রতিষ্ঠা বার্ষিকীতে সারা দেশ থেকে সাংবাদিক, শিল্পী, সুধীজন, পেশাজীবী থেকে শুরু করে সমাজের সকল স্তরের মানুষের মিলন মেলায় পরিণত হয়েছিল অনুষ্ঠান স্থল। দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকাটি ৮ বছর পেরিয়ে নবম বছরে পদার্পণ করেছে। অনুষ্ঠান শেষে জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। এ সময় দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার সম্পাদক প্রকাশক ডক্টর খান আসাদুজ্জামানের একক সঙ্গীত পরিবেশন করা হয়। রাজধানীর রাজউক মিলনায়তন থেকে Mushfiqur Rahman, live 24 news.
মিলন মেলায় তাদের সবার প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং সেই সাথে মঞ্চ আলোকিত করে যারা আজকে চমৎকার বক্তব্য দিলেন, বাংলাদেশ সমাচারের চেতনাকে ধারণ করে বক্তব্য দিয়েছেন, আমাদের প্রতি একতা ও সংহতি প্রকাশ করেছেন, তাদের সবার প্রতি আমার গভীর শ্রদ্ধা, গভীর প্রণতি জানিয়ে আমি এই পর্বের বক্তব্য শেষ করছি এবং আপনাদেরকে সম্মাননা স্মারক গ্রহণের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
আরো এক ধাপ এগিয়ে গেল। তার মানে বাংলাদেশ সমাচার আরো এক ধাপ এগিয়ে যাবে মানুষের কথা বলার ক্ষেত্রে। কখনো কখনো আন্ধার দেখে ভয় হয়, কিন্তু আমি বলি আন্ধার যত বেশি ঘন কালো অন্ধকার হবে, নক্ষত্রের আলো তত বেশি উজ্জ্বল হয়।
আমি সেটার বাইরে যাব না, বাট আজকের এই দিনে আমার যেটা প্রত্যাশা হচ্ছে যে শিশু যখন বড় হতে থাকে তার শৈশব তার কৈশোর পেরিয়ে যখন যৌবনের দিকে যেতে থাকে সেই পথেই হাঁটছে বাংলাদেশ সমাচার। আমার বিশ্বাস যেন যেহেতু আমরা নতুন ধারা পরিবার এবং বাংলাদেশ সমাচার একই পরিবারের একই মায়ের সন্তান বলা যেতে পারে, সেজন্য আমাদের আস্থা এবং বিশ্বাসের পরিমাণটা বেশি এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি বিগত দিনগুলোর মতো আগামী দিনগুলোতেও নতুন ধারা পরিবার বাংলাদেশ সমাচারের পাশে সবসময় থাকবে ইনশাআল্লাহ। এবং
আমি বক্তব্য শেষ করে দিতে পারবো। আপনাদের নাম উদ্দেশ্য হচ্ছে সত্য, ন্যায় নিষ্ঠা এবং একটি উদ্দেশ্যে আমরা যাতে সবাই কাজ করি। সেই উদ্দেশ্যটা কি? একটি নতুন বাংলাদেশ তৈরি করা। আজকে আমি এখানে মাসুদ আলম ভাই আছেন, আমি যদিও জাতীয় সংসদ সচিবালয়ের সচিব, কিন্তু আমি অনেক কাজের উদ্যোগ হাতে নিয়েছি।
পারছি এই কথা বলার পরিবেশ বাংলাদেশে ছিল না। কেননা আমরা জানি গত 15 বছরে ফ্রিডম অফ স্পিচ এক ইন্টারন্যাশনাল একটা জরিপ হয়, এই জরিপে 186টা দেশের মধ্যে।
বাংলাদেশ। ইঞ্জিনিয়ার আনোয়ার হোসেন, ব্যবস্থাপনা পরিচালক, নান্দনিক বাংলাদেশ।
নিজস্ব যেই পরিমণ্ডল আছে সেখান থেকে আপনাদের কাজের কিছু উদ্যোগ নিতে হবে, যে উদ্যোগের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশকে সংস্কারমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশকে আমরা এই তরুণ প্রজন্মকে উপহার দিতে পারবো। ছিল আমরা কিন্তু বহু বছর পরে, আমরা বলা যায় ৭৫-এর পরে একটা টার্নিং পয়েন্ট পেয়েছি, আমরা ৯০-এর পরে একটা টার্নিং পয়েন্ট পেয়েছি, এখন ২৪-এর পরে আরেকটা নতুন টার্নিং পয়েন্ট তৈরি হচ্ছে এবং এটি এখনো আমাদের হাতে আছে। আমরা কিন্তু এই সুযোগটাকে কিভাবে কাজে লাগাবো সেজন্য আমাদের এই পত্রপত্রিকা থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা অঙ্গনে যাদের যার যার যেখানে কাজ আছে সেই কাজগুলিকে আমরা মনোযোগের সাথে ভালো উদ্দেশ্যে, সৎ উদ্দেশ্যে আমরা হয়তো কিছুটা ত্যাগ স্বীকার করতে হবে। এই ত্যাগের বিনিময়ে হয়তো ভবিষ্যৎ বাংলাদেশ নতুন করে বিনির্মাণ করা সহজ হবে। এদের নিয়ে কাজ করতে খুব পছন্দ করি। আপনার পত্রিকায় নিয়মিত প্রতিবন্ধীদের খবর ছাপাবেন, এইটি আমার অনুরোধ। নিয়মিত, আমি এটা বলছি না যে প্রতিদিন করতে হবে, বাট আপনি নিয়মিত প্রতিবন্ধীদের জন্য, প্রতিবন্ধীদের জন্য কিছু পত্রিকা ছিল, ওরা নিজেরা বের করতো, এখন সেটা বন্ধ হয়ে গেছে। তাদের জীবনে যে করুণ কাহিনী, এই যে বিগত এই যে সম্প্রতি যে হাসিনার স্বৈরাচারী সরকার মানব ছাত্র জনতার অভ্যুত্থানে বিদায় নিয়েছে, এই সময় কিন্তু আমাদের অনেক ছাত্র বন্ধুরা
দারুণভাবে উজ্জীবিত করেছে, আমাদের সামনে এগিয়ে চলার দুর্নিবার সাহস সঞ্চারিত হয়েছে আমাদের মনে। সেই আমাদের প্রিয় মানুষ, আমাদের প্রিয় অভিভাবক, আজকের এই পর্বের সম্মানিত প্রধান অতিথি ডক্টর আনোয়ারুল্লাহ FCMA, মাননীয় মানুষ, যে সকল সুহৃদ শুভানুধ্যায়ী আমাদের উপদেষ্টা পৃষ্ঠপোষক মঞ্চ আলোকিত করে বসে আছেন, সকল বিশেষ অতিথি বৃন্দের জন্য আমরা জোরে ভাষায় আমি সাংবাদিক, আমি বিশ্ব বিবেকের অটল প্রহরী, আমি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভের যোদ্ধা, তৎপর বিবেকের সৎ সাহসী বিমূর্ত কলম আমি। আমি বন্যা খরার শীতে কিংবা সমুদ্র ঝড়ের ঢেউ খুঁজি, জীবন মৃত্যুর কোলাহল খুঁজি সেথা ঘুরে দাঁড়ানোর এক নতুন দ্বারকা। আসলে আমি আমার কবিতার মাধ্যমে আমাদের আপনারা জানেন যে সন্ধ্যা 6টায় আমার একটি একক সঙ্গীত অনুষ্ঠান রয়েছে, সেখানেও আপনাদের আন্তরিক উপস্থিতি আমরা চাই। আমরা সবাই মিলে মজা করব, আনন্দ করব। আর আমি এর পূর্বেই বলেছি যে আমরা 3:30টায় আমাদের সংসদ বিষয়ক সচিব যিনি ডক্টর আনোয়ারুল্লাহ স্যার আসবেন। আমরা সম্মাননা স্মারক যেগুলো প্রথম পর্বে দিতে চেয়েছিলাম, যাদের ব্যস্ততা, যারা থাকতে পারবে তাদেরগুলো আমরা ওই পর্বে দিয়ে দেব, ঠিক আছে? তো আমি আর কথা না বাড়াই। আমার আবারও যারা আমাদের সারা দেশ থেকে এসেছেন এই মিলন মেলায়, তাদের সবার প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং সেই সাথে মঞ্চ আলোকিত করে যারা আজকে চমৎকার বক্তব্য দিলেন, বাংলাদেশ সমাচারের চেতনাকে ধারণ করে বক্তব্য দিয়েছেন, আমাদের প্রতি একতা ও সংহতি প্রকাশ করেছেন, তাদের সবার প্রতি আমার গভীর শ্রদ্ধা, গভীর প্রণতি জানিয়ে আমি এই পর্বের বক্তব্য শেষ করছি এবং আপনাদেরকে সম্মাননা স্মারক গ্রহণের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
চলে যাচ্ছি আমরা পরের পর্বে, ক্রেস্ট বিতরণ।
এই কেটে
সাবেক সংসদ সদস্য, ইউনিক ব্যক্তিত্ব, ইউনিক পার্সোনালিটি মাসুদ অরুণ মহোদয়কে
সামনে দেখাবো স্যার।
জনাব এম এ হালিম পাটোয়ারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধীমণ্ডলী, আজকের অনুষ্ঠানে
মোহাম্মদ রফিকুল ইসলাম, উপব্যবস্থাপক পরিচালক।
স্যার একটু তাকাবো স্যার।
জি, সামনে তাকাবো স্যার।
আপনারা জেনে থাকবেন আমাদের কিন্তু নিয়মিত কণ্ঠশিল্পী, যিনি অলরেডি আমাদের ঠিক সঙ্গে
স্যার তাকাবো ভাই, একটু মোবাইল পিছন নিয়ে আসেন।
Dinajpur bureau chief Mohammad Mokarram Hossain.
Sir সামনে প্লিজ। স্যার এই ক্যামেরায়।
Thank you sir.
প্রিয় অতিথি জনাব জিয়াউল ইসলাম মুন্নাকে তার বক্তব্য।
বাংলাদেশ। ইঞ্জিনিয়ার আনোয়ার হোসেন, ব্যবস্থাপনা পরিচালক, নান্দনিক বাংলাদেশ। দৈনিক বাংলাদেশ সমাচারের
Thank you sir.
প্রাণপুরুষ ডক্টর খান জনাব আমিরুল ইসলাম কাগজ।
ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে।
স্যার.
স্যার একটু সামনে। Thank you.
Sir ওদিকে।
সবাইকে নিয়ে
Thank you sir.
Senior reporter, Dainik Bangladesh Samachar Ashik Hasan.
Thank you sir. একটু কষ্ট করে স্যার, সামনে প্লিজ। Thank you.
Sir এখানে।
জনাব ওহিদুল ইসলাম।
দেখাবো স্যার।
সাব্বির ভাই সামনে তাকান।
মিউজিশিয়ান, আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। চামড়া শিল্পে বিশেষ অবদানের জন্য
Sir. Thank you sir.
দেওয়া হয়েছে। হ্যাঁ।
Thank you sir.
ভাজে বৃষ্টি আর মেঘের পরতে পরতে আমি চলি হিমালয়ের হিমবাহে, খুঁজি সেথা দুর্বিনীত অভিযাত্রীর পদচিহ্ন জয়ের পরমানন্দে। আমি খুঁজি বরফের গভীরে নিখোঁজ অভিযাত্রীর পরাজিত স্বপ্নের আর্তনাদ। আমি সাংবাদিক, কারো কারো ভাষায় আমি সাংঘাতিক। আমি সৎ নেতৃত্বের সতীর্থ আর বিশ্বস্ত প্রেরণা সম। আমি দুর্নীতিবাজের মহাআতঙ্ক, ভয়ার্ত যমদূত। আমি দেশ মাতৃকার সার্বক্ষণিক বিশ্বস্ত অনুচর। আমি দেশের, দশের তথা সারা বিশ্বের এক বিচিত্র বিবেক। আমি মানুষ, হ্যাঁ, আমি সাংঘাতিক। আমি বিশ্ব বিবেকের অটল প্রহরী। আমি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভের যোদ্ধা, তৎপর বিবেকের সৎ সাহসী বিমূর্ত কলম আমি। আমি বন্যা খরার শীতে কিংবা সমুদ্র ঝড়ের ঢেউ খুঁজি জীবন মৃত্যুর কোলাহল, খুঁজি সেথা ঘুরে দাঁড়ানোর এক নতুন বারতা। আমি নির্ভয় বস্তুনিষ্ঠ আশাবাদী। আমি সত্যের সাথে সত্যের জাল বাঁধি। আমি নির্ভীক আমার দায়িত্বের শানিত কলম আর সুচিত্র কলামে। আমি ছুটি দিক বিদিক চতুর্দিকের সন্ধানে। আমি ন্যায়ের পথে অবিচল সর্বদা। আমি কখনো ত্রাসতুল্য ছায়া ফেলি অনাচারী আর ব্যভিচারীর ভয়ার্ত চোখে।
আমি সাংবাদিক, কারো কারো ভাষায় আমি সাংঘাতিক। কারো আতে ঘা লাগলেই সংক্ষুব্ধ হয়ে যায় কেউ আমার কলামের গরম খবরে, আমার কলমের সত্য উচ্চারণে। আমি চষে বেড়াই দুর্দিনে দুর্যোগে, আমি থাকি যুদ্ধের ময়দানে, আমি কামানের শব্দ, আমি উন্নয়নের চিত্র আঁকি গর্বিত লেখনীর আঁচড়ে আঁচড়ে। আমি কখনো বা অবনতি আর দুর্নীতির বীভৎস দৃশ্য আঁকি হতাশার তুলিতে। কখনো পাহাড়ে, কখনো জঙ্গলে, কখনো সমতলে কিংবা অন্তরিক্ষেও আমি ঘুরি শহরে বন্দরে, জনপদ হতে জনপদে। আমি নদী আর সাগরে ভাসি, আমি কখনো উড়াই বংশধূপ।